বাংলা ভাষার উপর অত্যাচার করে অ্যান্টি যাদের মানুষ আমাদের শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ এক একপক্ষের নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শোনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই কাগজ ছুটছেন বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আনপার্লামেন্টারি আনডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে এ দুর্নীতিবাজ এ গদি চোর এ ভোট চোর করার দল সন্ত্রাস করা দল অত্যাচারী দল আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার উপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপি এখানে দেখতে চাইবে না বাংলা অত্যাচার করে শব্দটা হারলে সব না হারলে শব্দ না হারলে বাংলার ভাষা সন্ত্রাস করে অত্যাচার করে বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেটা যায় না এগা মোরা মেন একই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এদের এদের এন্টিদের গায়ে হাত ধোয়া হয়েছে সিয়া এসব ধোকার হয়েছে বিএসএফ ভোকার হয়েছে আমাদের লোকেদের মা হয়েছে আমরা সেটা করবো তার কারণ এই বাংলা নবদগরণের বাংলা এই বিরাজসভা সংস্কারের বাংলা এই বাংলা আম্বেদকরের বাংলা এই বাংলা নেতাধী বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা আবুল কালাম আলের আলসের বাংলা এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে এই বাংলায় মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পাঠি তখন জন্মই হয়নি দরকার আপনারা বলার কেউ নেই

জানে কোনটে কথা সবচেয়ে বড় জোর কথা আমরা জানি বলছি না তাই ভদ্রতা করে না না ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয় সে তরকারি তো তোমরা খাও তরকারি কেন অপমান করবে ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি কিন্তু এদের মতো